বসন্ত উৎসব উপলক্ষে হরিনাম কীর্তন শ্রী শ্রী মহাপ্রভু আশ্রমে। প্রতি বছরের ন্যায় এবছর নওদা থানার পাটিকাবাড়ি বাবুপাড়া শ্রী শ্রী মহাপ্রভু আশ্রম মন্দিরে বসন্ত উৎসব উপলক্ষে সকাল থেকে চলছে হরিনাম কীর্তন অনুষ্ঠান। এরপরে রয়েছে ভোগ প্রসাদ বিতরণ এবং নগর পরিক্রমা। এই নগর পরিক্রমা অনুষ্ঠানে কয়েক হাজার ভক্তদের সমাগম হবে বলে জানান অনুষ্ঠানের আয়োজক শ্রী দেবপ্রসাদ মুখার্জি। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Murshidabad জেলার নওদা থানার পাটিকাবাড়ি গ্রামে শ্রী শ্রী মহাপ্রভু আশ্রম কমিটির উদ্যোগে বসন্ত উৎসব উপলক্ষে হরিনাম সংকীর্তন এবং এখন বর্তমানে মহাপ্রভু ভোগ আরতি কীর্তন হচ্ছে।
এই অনুষ্ঠান এখানে কতদিন ধরে হয়ে আসছে?
এটা দীর্ঘদিন 1856 সাল থেকে এটা প্রতিষ্ঠিত, কিন্তু তারপরে কিছুদিন বন্ধ থাকার পর 2000 সাল থেকে এটা সংস্কার হয়েছে, তখন থেকে হয়ে আসছে। আর 24তম বৎসর।
আজকে এর পরে কি প্রোগ্রাম রয়েছে?
এরপরে ভক্তবৃন্দের মহাপ্রসাদ বিতরণ এবং নগর সংকীর্তন মানে শুরু হবে দোল খেলা।
এবং দোলযাত্রা, দোল খেলা, তাই তো? আচ্ছা, এই অনুষ্ঠানে কত ভক্ত অংশগ্রহণ করবেন?
এখানে 5 থেকে 6 হাজার প্রতিবার অংশগ্রহণ করেন।
তা এই প্রোগ্রাম চলার সময় কোনো এখানে অসুবিধা হয়?
না, কোনো অসুবিধা, খুব সুন্দরভাবে হয়। সকল সম্প্রদায়ের মানুষ এখানে সহযোগিতা করেন।
আজকে কোন কোন এলাকায় ঘুরবেন?
আজকে পাটিকাবাড়ি এবং চাঁদপুর গ্রাম
ঘুরবেন। তা কেমন লাগে আজকের এই দিনটি আপনাদের?
এই দিনটি সকলের খুবই ভালো লাগে। সকল সম্প্রদায়ের মানুষ এই দিনটিকে খুব ভালো ইয়ে করে, সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ মুখার্জি।
এই অনুষ্ঠান কমিটির কি দায়িত্বে রয়েছেন?
এই ট্রাস্ট কমিটির আমি ট্রাস্টকারী এবং সেবায়েত।
পূরণ হলো,
সকল আশা পূরণ হলো।
গুরু মন্ত্র গ্রহণ করে আমার সকল আশা পূরণ হলো।
সকল আশা পূরণ হলো।
অপূর্ণ রইল না গো।
অপূরণ রইল না গো।
সকল আশা পূরণ হলো, অপূর্ণ রইল না গো।
সকল আশা পূরণ হলো, অপূরণ রইল না গো।
আমার মনে যত আশা ছিল, সকল আশায় আমার পূরণ হলো।
মনে যত আশা ছিল, সকল আশা পূরণ হলো।
গুরুদেবের চরণ পেয়ে সকল আশায় আমার পূরণ হলো।
সকল আশা আমার পূরণ হলো।
আর নাহি হলো।
আর সংসার নাম মুখে।
আজকে পাটিকাবাড়ি মহাপ্রভু আশ্রমে দোল অনুষ্ঠান হচ্ছে। আমাদের এখানে সবাই আমরা ভক্তবৃন্দরা আছি। এটা অনেক দিন ধরেই হচ্ছে, প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে। এই এখন এখন ভোগ আরতি চলছে, রাত্রেও কীর্তন হবে, তারপরে মানুষের সেবা হবে।
বৈকালে কি থাকছে?
বৈকালেও একটা পরিক্রমা হবে, পথসভা হবে, ঠাকুর নগরে বেরোয়, সবাই দোল উপলক্ষে হোলি খেলা করে এখানে। প্রত্যেক বছরের ন্যায় এবারেও এখানে হচ্ছে।
আপনার নাম? আপনার নাম?
নাম ইন্দিরা মুখার্জি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার, শিক্ষিত, অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।